সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মমতাজ, মমতাজ কিচেন থেকে সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানাই। আজকে আমি তৈরি করে দেখাবো শীত স্পেশাল চুই পিঠা বা দুধ পিঠা খেজুর গুড় দিয়ে। শীতের সময় এই পিঠা খেতে খুবই ভালো লাগে। আমাদের উত্তরাঞ্চলের মানুষ এই পিঠাকে দুধ পিঠাও বলে থাকে। আজকে আমি এই পিঠা কিভাবে হাতের সাহায্যে তৈরি করে আবার রান্না করব সব টিপস অ্যান্ড ট্রিপস আমি জানিয়ে দিব। এর জন্য ভিডিওটি না টেনে পুরোটাই দেখবেন। আশা করছি নতুন রাঁধুনিদের অনেক কাজে আসবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত পাশে থাকবেন। চলুন তাহলে মূল রেসিপিতে যাই। প্রথম এই পিঠা বানানোর জন্য চালের গুঁড়া দিয়ে আমি ডো বানাবো। এজন্য সামান্য পরিমাণ পানি নিয়েছি, এতে স্বাদমতো লবণ অ্যাড করছি এবং একটু তেল দিয়ে নিচ্ছি। পানিটা যখন এরকম বলক উঠে আসবে এই পর্যায়ে আটা অ্যাড করব, চালের গুঁড়াটা। তো আমি এক কাপ দিয়েছি, একটু ভালো করে নেড়ে নিলাম, আবার এক কাপ গুঁড়া দিয়ে নিলাম। দিয়ে এখন ভালো করে আমি এটা নেড়ে নিব। তারপরে একটু ঢাকনি ঢেকে দিব সিদ্ধ হওয়ার জন্য। উঠিয়ে নিচ্ছি। ডোটা ঠিক এরকম হবে, খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি ক্যাতক্যাতেও হবে না, ঠিক এরকম হবে। দেখুন, ডোটা ভালো না হলে পিঠাটা বানাতে অনেক কষ্ট হবে। এবং এটা গরম গরম অবস্থায় হাত দিয়ে এভাবে ভালো করে নাড়তে হবে, ভালো করে মেখে নিতে হবে ডোটা, তাহলে পিঠাটা বানাতে অনেক সুবিধা হবে। আর এই কাজটা আপনারা অবশ্যই গরম গরম থাকা অবস্থায় করবেন। সামান্য পরিমাণ হাতে নেবেন আর বাকি ডোটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন কিংবা ভেজা কাপড় দিয়ে এটাকে মুড়িয়ে রাখবেন, তাহলে এটা গরম থাকবে। ঠান্ডা হয়ে গেলে কিন্তু এই পিঠাটা বানানো যায় না। এই পিঠা বানানো আমি আমার ফুপুর কাছ থেকে শিখেছি। আমার মনে আছে আমি যখন অনেক ছোট, ফুপুকে বলতাম, দাও আমি ছোট ছোট সাপ বানিয়ে দেই, তুমি পিঠা বানাও। আর এই পিঠা বানাতে আমার ফুপু দারুণ এক্সপার্ট, কারণ আমি দেখেছি আমার ফুপু যখন এই পিঠা বানাতো হাত দেখা যাইতো না, মনে হতো যেন মেশিন। আমি অনেক চেষ্টা করেছি কিন্তু ফুপুর মতো হয় না। তারপরেও আমি সব পিঠা বানিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ছোট ছোট ডো থেকে নিয়েছি এবং হাতের তালুর সাহায্যে আমি বানাচ্ছি। এবং একই রকমভাবে বানাবেন, তাহলে সবগুলো একই সাইজ হবে, কোনোটা ছোট কোনোটা বড় হবে না। তো আমি এভাবেই সবগুলো বানিয়ে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু সময় লেগেছে কিন্তু আমি নিজ হাতেই এগুলো সব আমি বানিয়ে নিয়েছি। এভাবে আমি সব পিঠা বানিয়ে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এরই মধ্যে সব বানানো শেষ। তো আগে থেকে জাল করা দুই লিটার দুধ আমি ঘন করে নিয়েছি, সেই দুধটা এখন কড়াইয়ে ঢেলে দিচ্ছি।
এটা আমি ভালো করে ঘন করে নিব। কয়েকটা ছোটো এলাচ এবং দারচিনি দিয়ে নিব, তাহলে পিঠাটা অনেক সুঘ্রাণ বের হবে, খেতেও ভালো লাগবে। চামচ দিয়ে নেড়ে নিব। এ পর্যায়ে গুঁড়ো দুধ কিছু অ্যাড করব। এখন হ্যান্ড গ্লিটারের সাহায্যে দুধের সঙ্গে যাতে ভালো করে মিশে যায় গুঁড়ো দুধ, তো আমি এভাবে নেড়ে নিব। এরপর যখন হয়ে যাবে তখন আমি ছোটো এলাচ এবং দারচিনিগুলো তুলে নিব, কারণ পিঠা খাওয়ার সময় এগুলো দাঁতের ফাঁকে পড়লে পিঠা খাওয়ার স্বাদটাই নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে পিঠাগুলো আমি সব ঢেলে দিব এবং সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আমি চামচ দিয়ে নাড়ছি যাতে তলে না লেগে যায়। তারপর আমি নারকেল কুড়ানো দিয়ে নিলাম। তো আপনারা চেষ্টা করবেন ফ্রেশ নারকেলটা দিতে, তাহলে এই পিঠাটা খেতে অনেক ভালো লাগবে। এখন আমি উঠিয়ে দেখাচ্ছি, চামচ দিয়ে নেড়ে দেখাচ্ছি। আপনারা হয়তোবা ভাবতে পারেন যে আমি এখনও খেজুরের গুড়টা দিচ্ছি না কেন। আসলে খেজুরের গুড়টা আমি আগে থেকেই জাল করে রেখেছি, সব শেষে দিব। তো খেজুরের গুড়টা আমি ঠান্ডা করে নিয়েছি, এখন আমি একটু একটু করে দিয়ে নিচ্ছি। যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই হিসাবে আপনারা এখানে একটু চিনিও অ্যাড করতে পারেন। তো আমি চিনি কোনো রকমেরই চিনি দিব না, শুধু খেজুর গুড় দিয়েই এটা তৈরি করব। তাহলে এই পিঠাটা খেতে অনেক ভালো লাগবে। এই মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য সামান্য পরিমাণ লবণ দিয়ে নিলাম। পিঠা রান্না হয়ে গেছে। এ পর্যায়ে আমি কিছু বাদাম ও কিশমিশ দিয়ে নিব। এই পিঠা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে, খুব ভালো হয়। রাতে এই পিঠা বানিয়ে রেখে দিবেন, সকালে পরিবেশন করবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। পরিবেশনের জন্য আমি একটা মাটির হাঁড়ি নিচ্ছি। আমি এই পিঠাগুলো মাটির হাঁড়িতে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও খুব মজার ছিল। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আপনাদের কাছে অনুরোধ থাকছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি শেয়ার করার জন্য, কারণ অনেক কষ্ট করার পর একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। দিনে সাত আট ঘন্টা পরিশ্রম করে এরকম একটি ভিডিও তৈরি হয় আপনাদের জন্য, যেটা পাঁচ থেকে আট মিনিটের মধ্যে। আসলে এটা অনেক পরিশ্রমের ফসল, তাই অনুরোধ থাকবে ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।